নমস্কার বন্ধুরা, আড্ডা therium ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই প্রত্যেককে জানাই নতুন বছরের অসংখ্য শুভেচ্ছা। জানা অজানার কাণ্ড কারখানা সিরিজের প্রথমেই এপিসোডে আজ আমরা জানব এমন এক পাখি সম্পর্কে যে প্রকৃতির বুকে লুকিয়ে থাকতেই বেশি ভালোবাসে। মধ্য ও দক্ষিণ আমেরিকায় সাধারণত দেখতে পাওয়া এই নিশাচর পাখিটি অবিকল শুকিয়ে যাওয়া গাছের একটি ভাঙা শাখার মতো ঘন্টার পর ঘন্টা স্থির থাকতে পারে। কি বন্ধুরা, অবাক হচ্ছেন তো? ব্যাঙের মতো থ্যাবড়ানো মুখ, বড় বড় চোখ এবং প্রকৃতির বুকে ছদ্মবেশীর মতো লুকিয়ে থাকা এই গুণের জন্য অনেক প্রাণী বিশেষজ্ঞই একে বিস্ময়কর এক পাখির তকমা দিয়েছে। তাই বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে অথবা বন জঙ্গলে কোনো শুকিয়ে যাওয়া অথবা লুকিয়ে থাকা ভাঙা গাছের ডালকে চট করে ছুঁয়ে ফেলবেন না যেন। কি জানি, তাতে হয়তো পুটু পাখি বসে আছে। এইরকমই মজাদার ভিডিও উপভোগ করতে চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।